আজকে আমরা জানবো Degree সম্পর্কে। Degree এবং অ্যাডজেক্টিভ দুটি সমার্থক শব্দ, অর্থাৎ যা Degree তাই অ্যাডজেক্টিভ। তো Degree কাকে বলে? যে শব্দের দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে Degree বলে। এই Degree হলো তিন প্রকার: পজিটিভ Degree, কম্পারেটিভ Degree এবং সুপারলেটিভ Degree. তো পজিটিভ Degree কাকে বলে? পজিটিভ Degree আসলে কারো তুলনা করে না, সাধারণত কোনো ব্যক্তি বা বস্তুর গুণকে বোঝায়। যেমন Rohit is brave boy, Rohit is brave boy. এখানে রোহিতের গুণকে তুলনা বোঝানো হয়েছে, এখানে রোহিতের গুণকে বোঝানো হয়েছে, এখানে কারোর সঙ্গে তুলনা করে না, অর্থাৎ পজিটিভ Degree তুলনা করে না। তারপরে আসবে comparative degree. Rohit is braver boy in the class. তো দেখো এখানে এখানে বলা হয়েছে ক্লাসে যতজন ছেলে আছে তাদের প্রত্যেকের সঙ্গে রোহিতের তুলনা করা বুঝিয়েছে, কিন্তু কন্ডিশন একটাই, প্রত্যেকের সঙ্গেই আলাদা আলাদা করে রোহিতের তুলনা করা হয়েছে। অর্থাৎ কম্পারেটিভ Degree দুজন ব্যক্তির সঙ্গে তুলনা করে, কম্পারেটিভ Degree দুজন ব্যক্তির সঙ্গে তুলনা করে। এবার চলে আসবে আমাদের সুপারলেটিভ Degree. সুপারলেটিভ Degree কি? Rohit is the bravest boy in the school. এখানে স্কুলের যতজন ছেলে আছে তার চাইতে রোহিত সম্পূর্ণভাবে সরি রোহিত সম্পূর্ণভাবে আলাদা। অর্থাৎ যে Degree কোনো ব্যক্তি বা বস্তুকে প্রত্যেকের থেকে আলাদা করা বোঝায়, প্রত্যেকের থেকে আলাদা বোঝায়, তাকে বলা হয় সুপারলেটিভ Degree.
তারপরে যে নিয়মটা আসলো যে ভার্বের শেষে যদি ই থাকে, এবার আমরা শিখব Degree চেঞ্জ করা। প্রথমে যেটা আমরা শিখব পজিটিভ ডিগ্রিটা, পজিটিভ Degree চেঞ্জ করা শিখব। ফার্স্ট যেটা হবে আমাদের নো আদার, অথবা লিখতে হয় ভেরি ফিউ। দুই নাম্বার হয় Degree, এরপর বাকি অংশ। তিন নাম্বার লিখতে হবে ভার্ব। চার নাম্বার হবে অ্যাজ পিডি অর্থাৎ পজিটিভ Degree, তারপর অ্যাজ। পাঁচ নাম্বার লিখতে হবে আমাদের সাবজেক্ট। তার প্রশ্ন হলো নো আদার কোথায় হয় এবং ভেরি ফিউ কোথায় হয়। যদি বাক্যের মধ্যে ওয়ান অফ the এবং দেন মোস্ট আদার থাকে তাহলে আমাদের হয় ভেরি ফিউ, আর বাদ বাকি সব জায়গায় নো আদার। তারপর Degree লিখতে হবে এবং Degree এর পর বাকি সরি Degree এর পর বাকি অংশ লিখতে হবে, তারপর ভার্ব। যদি আমরা ভেরি ফিউ লিখি তবে ভার্ব আমাদের প্লুরাল হয়, এবং যদি নো আদার লিখি তবে ভার্ব আমাদের সিঙ্গুলার হয়। তারপরে অ্যাজ পজিটিভ Degree, আবার অ্যাজ দিয়ে সাবজেক্ট লিখতে হবে। একটা এক্সাম্পল দেখো, Rohit is the bravest boy in the school. আমাদের প্রথমে কি লিখতে হবে? নো, আমাদের প্রথমে লিখতে হবে নো আদার বা ভেরি ফিউ। তো আমি একটু আগে বললাম যে ওয়ান অফ the এবং দেন মোস্ট আদার থাকলে ভেরি ফিউ হয়, এই বাক্যটা আমাদের নেই, তাহলে আমরা স্টার্টিং করব নো আদার দিয়ে। তারপরে কি ছিল? দুই নম্বর Degree এর পর বাকি অংশ, আমাদের Degree এটা, তারপরের যে অংশটা সেটা লিখবো বয় ইন the school. তারপর কি বলছে? ভার্ব। আমাদের ভার্ব কি আছে? ইজ. যেহেতু নো আদার ছিল সেই জন্য সিঙ্গুলার ভার্ব বলতে বলেছিলাম, ইজটা আমাদের সিঙ্গুলার ভার্ব, এর প্লুরাল ভার্ব হলো আর, তাহলে আমাদের বসবে ইজ. তারপরে আছে অ্যাজ দিয়ে পজিটিভ Degree, পজিটিভ Degree ব্রেভেস্টের পজিটিভ Degree অর্থাৎ ব্রেভ, তারপরে আবার বাইরে থেকে অ্যাজ আসবে, দিয়ে বলছে আমাদের লাস্টে সাবজেক্ট। সাবজেক্ট কি আছে আমাদের? রোহিত।
আশা করি পজিটিভ Degree বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো আবার প্লে করে দেখবে। এবার পজিটিভ ডিগ্রির আরেকটা নিয়ম আছে, সেটা হলো যদি দেন থাকে, যদি দেন থাকে তাহলে কি হবে? গঠনটা হবে শেষের সাবজেক্ট, দুই নম্বরে হবে ভার্ব, তিন নম্বরে হবে অ্যাজ পজিটিভ Degree, আবার অ্যাজ, চার নম্বরে হবে প্রথম সাবজেক্ট। তো এখানে একটা উদাহরণ দেখে নেওয়া যাক। Rohit is taller than Kohli. Rohit is taller than Kohli. দেখো এখানে দেন আছে, তাহলে আমরা নো আদার বা ভেরি ফিউ দিয়ে করতে পারবো না। যদি আমরা নো আদার বা ভেরি ফিউ দিয়ে করি উত্তর আমাদের মিলবে না। তাহলে নিয়মটা কি আছে? শেষের সাবজেক্ট, শেষের সাবজেক্ট কি আছে? কোহলি। এবার দেখো এখানে ভার্ব আছে, ভার্ব। এবার যদি আমাদের ভার্বে নট না থাকে তাহলে আমাদের নট আনতে হবে ভার্বের পরে। যদি আমাদের ভার্বের পরে নট না থাকে তাহলে নট আনতে হবে, আর যদি নট থাকে তাহলে আমরা নট লিখতে পাবো না। অর্থাৎ যদি নেগেটিভ ভার্ব থাকে তাহলে আমাদের এখানে পজিটিভ ভার্ব করতে হবে, যদি এখানে পজিটিভ ভার্ব থাকে তাহলে আমাদের এখানে নেগেটিভ ভার্ব করতে হবে। অর্থাৎ এখানে পজিটিভ ভার্ব আছে যে কারণে আমরা এখানে নেগেটিভ ভার্ব করব। তাহলে ইজ লিখবো, এর বাইরে থেকে আমাদের নট আনতে হবে। তারপরে কি বলছে? অ্যাজ লিখলাম। আবার কি বলছে? পজিটিভ Degree, তাহলে টল, আবার অ্যাজ দিয়ে বলছে প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্ট আমাদের কি? রোহিত। আশা করি এটা বোঝা গেছে।